নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন বনফুলের একটি ছোট গল্প জাগ্রত দেবতা মন্দিরটি যদিও জীর্ণ আশেপাশে কচু বন ঘেঁটু বন দিলান্তে মহাদেবের মাথায় এক ফোঁটা জল পড়ে কিনা সন্দেহ মহাদেব কিন্তু জাগ্রত সনাতনপুরে মহাদেবের নাম শোনে নাই কে জাগ্রত মহাদেবের নানা কাহিনী আবাল বৃদ্ধ বনিতা সকলেই জানে বিপিন চৌধুরী এই মহাদেবের নিকট মানত করিয়াই মোকদ্দমায় জিতিয়াছেন এবং এত বড় বিশাল সম্পত্তির উত্তরাধিকারী হইয়াছেন পাড়দেবাড়ির ছেলেটা টাইফয়েডে তো প্রায় শেষ হইয়া গিয়াছিলই এই মহাদেবের দ্বারে ধর্ণা দিয়াই তাহার মা তাহাকে ফিরাইয়া নিতে পারিয়াছেন মুকুজদের যে আজকাল এত বার তাহাও এই মহাদেবের কৃপায় মহাদেবী স্বপ্নে দেখা দিয়া তাহাকে পাটের ব্যবসায় প্রলুব্ধ করিয়াছিলেন এই মহাদেবের নিকট মানত করিয়া খরিহার ঘোষালও লটারিতে টাকা পাইয়াছেন এরকম ছোটোখাটো প্রমাণ ছাড়াও জীর্ণ মন্দিরবাসী মহাদেবের মহিমার আরেকটি ভয়ানক প্রমাণ প্রতি বৎসর পাওয়া যায় বৈশাখী পূর্ণিমার দিন এই মহাদেবকে কেন্দ্র করিয়া সনাতনপুরে প্রতি বৎসর প্রকাণ্ড উৎসব হয় বহু অন্যান্য সেদিন শিবের মাতায় জল ঢালিয়া থাকেন শিব শিব হর হর আকাশ বাতাস মুখরিত হয় এই উপলক্ষে যাত্রা থিয়েটার প্রবৃত্তি করাইয়া মহাদেবের স্বপ্ন ঋণ শোধ করিবার প্রয়াস পান চৌধুরী দেবাড়ি সেদিন আলোক মালায় সজ্জিত হয় এবং গ্রামের সকলে সেদিন সেখানে ভুরি বোজনে পরিতৃপ্ত হয় আরও একটা ঘটনা সেদিন ঘটে এইটাই মহাদেব মাহাত্মের চলন্ত প্রমাণ একজন লোক সেদিন পাগল হইয়া যায় প্রতি বৎসরই এইরূপ হইয়া আসিতেছে পাগল ভোলানাথ প্রতি বৎসরই একজনকে তাহার নিজের দলে টানিয়া সে বছরও বৈশাখী পূর্ণিমা উৎসব সুসম্পন্ন হইল মুকুজদের বাড়িতে অভিনীত কর্ণার্জুন নাটকের অভিনয় চমৎকারিত্বে সকলেই পুলকিত চৌধুরী বাড়িতে যদিও পায়েসটা একটু ধরিয়া গিয়াছিল তথাপি সকলে পরিতৃপ্তি সহকারী আহার করিয়াছিলেন মেলাটাও বেশ জাঁকজমক সহকারেই বসিয়াছিল বিভিন্ন গ্রাম হইতে যাত্রীর সংখ্যাও নিতান্ত কম আসে নাই উৎসবের পর দিন এইসব লইয়া পালিদের চণ্ডী মণ্ডপে আলোচনা চলিতেছিল এমন সময় আসিয়া বলিল ওহে শুনছ এবছর কেউ পাগল হয়নি সমস্ত আলোচনা থামিয়া গেল বলে কি যে অসম্ভব ব্যাপার হরেন বলিল কেন ওই গেজেল বিষেটা যাদব বলিল দেখে এলাম ঠিক আছে সকলেই আশা করিয়াছিল বিষেই এবার মহাদেবের মান রক্ষা করিবে সেও ঠিক আছে প্রবীণ নীলমণি এতক্ষণ নীরবে তামাক খাইতেছিলেন তিনি বলিলেন এ হতে পারে না ভালো করে খুঁজে দেখো কেউ না কেউ নিশ্চয় পাগল হয়েছে চিরকাল ধরে হয়ে আসছে যাদব বলিল এবার সকলের মাথা ঠিক আছে কেউ বেঠিক হয়নি নীলমণি বলিলেন এ হতে পারে না যাদব হাসিয়া বইল আমি বলছি কেউ পাগল হয়নি এবার নির্মণী থমকাইয়া উঠিলেন তুমি তো সেদিনকার ছোঁড়া হে তোমার কথা মূল্য কি তোমার কথায় কি চিরকালের নিয়ম উল্টে যাবে নিশ্চয় হয়েছে কেউ না কেউ পাগল এখনো জানা যায়নি যাদব মুখে নীরব হইয়া রইল পরদিনও কোনো পাগলের সন্ধান পাওয়া গেল না সনাতনপুরবাসীরা মনে মনে শঙ্কিত হইয়া পড়িলেন নিশ্চয়ই কোনো অমঙ্গল ঘটিবে সত্যই এবছর কেহ পাগল হয় নাই নানা লোকে নানা কথা বলিতে লাগিল মহিলাগণ বলিলেন এরকমটা যে খটিবে তাহা তাহারা পূর্বেই অনুমান করিয়াছিলেন বছরের মাত্র একটি দিন মহাদেবকে লইয়া খটা করিলে কি হইবে বাকি তিনশো চৌষট্টি দিন তো শিবকে কেউ পৌঁছেও না শিবের মাথায় ফোঁটা জল পর্যন্ত পড়ে না মহাদেব বলিয়াই এতদিন চুপ করিয়াছিলেন কিন্তু কতদিন সইবেন মাতব্বর হালদার মহাশয় মত প্রকাশ করিলেন যে ইহা আর কিছুই নয় কলির প্রতাপ কলি নিজের প্রতাপ দেখাইবেন না সনাতনপুরের মহাদেব বলিয়াই এতকাল নিজ প্রতাপ বজায় রাখিতে পারিয়াছিলেন অন্য কোনো মহাদেব হইলে কোন কালে তলাইয়া যাইতেন উদাহরণস্বরূপ তিনি কয়েকটি মহাদেবের অধপতনের ইতিহাস বিবৃত করিলেন ধনী মুকুটরা দায়ী করিলেন পুরোহিতকে ওই প্যাটাই কিছু গোলমাল করিয়াছে পুরোহিত চৌধুরীদের কৃপা ভিক্ষা করিয়া আত্মরক্ষা করিবার চেষ্টা করিতে লাগিলেন নামহীন একটা বিপদের ছায়া সনাতনপুরের সকলকে আতঙ্কিত করিয়া রাখিল না কেবল দৃঢ় বিশ্বাসী নীলমণি তাহার বিশ্বাস কেহ না কেহ নিশ্চয় পাগল হইয়াছে ইহারা তাহাকে খুঁজিয়া পাইতেছে না সনাতনপুরের বুড়ো শিবের মাহাত্ম নিষ্প্রব হইয়া যাইবে হইতেই পারে না দারুণ দ্বীপ্রহর বৈশাখের দ্বীপ্রহর প্রখর রৌদ্রে চতুর্দিক পুড়িয়া যাইতেছে ঘরে ঘরে কপাট জানালা বন্ধ নীলমণি কেবল রাস্তা রাস্তায় ঘুরিয়াছেন রক্তচক্ষুতা ঘরে ঘরে খোঁজ করিতেছেন পাগলটা কোথায় গেল তাহাকে খুঁজিয়া বাহির করিতেই হইবে সনাতনপুর বাসীগণ স্বস্তির নিঃশ্বাস ফেলিলেন জাগ্রত মহাদেবের মহিমা জাগ্রতই আছে জাগ্রত দেবতা গল্পটি এখানেই সমাপ্ত হল যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন তাহলে যখন আমি নিত্য নতুন গল্প আপলোড করব সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার